মরণে চেহারা মোবারক দেখিও, বলো মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পড়িয়ে। আমি আশিক হুজুরকে বলছি, হুজুর আশিক সারা জীবন যত নাত রাসূল লেখছেন, আপনার এই নাত রাসূলের মধ্যে এত স্বাদ লাগে। বলুন সবাই, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা
পরিয়ে দিও।
রোজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও। রোজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও। আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও। তো আমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। আরে গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া।
এজন্য বলি, যত বড় কোটিপতি হও, লক্ষ টাকার মালিক থাকবে, অথচ তোমার মা তোমার ঘরে থাকতে পারলো না। তুমি থাকো তোমার মাকে রাখছো বৃদ্ধাশ্রমে, আল্লাহর কসম টাকা থাকবে শান্তি থাকবে না। কথা বলো ঠিক না বেঠে? রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, মিশক চালক, যাই হোক না কেন, সারাদিন মেহনত করে সন্ধ্যাবেলায় মাকে মা কয়া ডাক দিলেই শান্তি।
কথা বলে না কেন?
আছে অনেক লোক মা বাপকে রেখে আসে, এটা ভালো না, ভালো না। মা বাবা অতি সম্মান। সবাই জবান খুলে একবার বলি আল্লাহু আকবার। আমরা আশাতেই আপনারা বড় খুশি হন দেখেন। আপনারা জানেন না আজকে যে এখানে বসা আছি, একটু পরে যিনি আসবে দুইজন একসাথে বসা, এই দুইজনের একসাথে বসা ইসলামী জীবনে তো কত কাহিনী আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জায়গা মা বাবার প্রতি সম্মান শ্রদ্ধার কথা বলছে, এরপরও তো আমরা জানি মানি কিন্তু আমল করি না। কথা বলো ঠিক না ঠিক? আচ্ছা, এই মঞ্চে মা নাই কার? হাত তুলেছে এখানে? মা নাই কার? হাত নামা। বাবা নাই কার? দেখছেন অনেকের মা নাই। এই জন্য একটা পরিবেশ যেখানে মা বাপ যাদের নাই তারাই বেশি আসছে। কথা বলো ঠিক না ঠিক? এই জন্য বলি বাবা, আসহাবিকান নজুমের কথা বললাম। হঠাৎ করে আমার নবী বললেন, সাহাবীরা দলেরা রে, সবাই স্থির হইয়া দাঁড়ায়া থাকো, দরবারে কেউ বইতে পারবি না, আমার একজন মেহমান আইব। সাহাবীরা দাঁড়াইল রে, আমার নবী নিজে দাঁড়াইল। শুধু দাঁড়ায় না, নিজের চাদর মোবারক, গামছালা চাদর মোবারকটা নামায়া জমিনে বিছায়া দিছে রে। আর মেহমানের জন্য অপেক্ষা রইল। ওমর ফারুক আবু বকর বাইরে আল্লাহর জমিনে বুইস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আল্লাহর পরে সম্মানিত কেউ থাকে রে আমার নূরুন আলা নূর, ঠিক না বেঠে? কিন্তু ওই নূরুন আলা নূর আবার কার লাগে রে? অপেক্ষা। অপেক্ষা। বুঝলাম না, বুঝলাম না গো, কে রে এত সম্মানিত রে, কে রে যার লাইগা আমার দিনের নবী নিজেই গামছা চাদর মোবারকটা বিছায়া রাখলেন। হঠাৎ করে দেখলো একজন বুড়ো মহিলা, আল্লাহু আকবার, একজন বুড়ো মহিলা আয়েশা চাদর মোবারকে বসলো, কি যেন বিড় বিড় করে বলল, আবার চইলা গেল। এরপরে সাহাবেরা বিড় বিড় করে, আমার নবী বলেন, আবু বকর, আমি জানি রে তোরা কি বলবি, ওমর ফারুক বলে, মায়ার নবী গো, সহ্য হয় না গো। আরে যেই নবীর শান লয়া শুধু নামটাকে লয়ে একটু বেয়াদবি করলো, আমার বাবার গদ্দানটাও রইয়া দিছি। দিনের নবী চাদর মুবারকটা নিচে বিছাইলো কার লাইগা? এখন দেখলাম মহিলা। ও মায়ার নবী গো, কে গো, কে গো? আমার নবী কয়, সাহাবীরা রে, এটাই আর কেউ নয় রে, এটা হলো বনু সাদ গোত্রের আমার দুধ মা হালিমা। আমার মা আমারে দেখতে আইব, আমারে দেখার লাগে মদিনায় আইব। মারে কোন জায়গায় বসায়াম, কোন চেয়ারটা মারে দিব, কোন চেয়ারটায় বসাইলে আমার মা হালিমার সম্মান হইব? আমি নবী চিন্তা করলাম, আল্লাহর নবী দেহে মুবারকে যে কাপড়গুলা লাগলো, ওই কাপড়গুলো দুনিয়ার সব আসবাবপত্র চাইতে দামি রে, ঠিক না বেঠে? এই জন্য নিজের চাদর মোবারকটা বিছাইয়া দিলেন। অতএব একজন দুধমার প্রতি যদি এতটুকু সম্মান থাকে হাবিবুল্লাহ, তাহলে আপনার আমরা আপন মার প্রতি মহাব্বত ভালোবাসা দরকার আছে না নাই? এ দুই হাত তুলে বলেন, আছে না নাই? আবার বলেন, আছে না নাই? আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এই জন্য কথা বললাম, কথা, মানে তোর ভিতরে কথা রাখি কেন, আর একটা সময় থাকলে কথা রাখি। এই জন্য সর্বক্ষেত্রে যাদের মা কবরে, যাদের বাবা কবরে, টাকা থাকলে সম্মানিত হওয়া যায় না। তোমার বাড়িতে টাইলস লাগাইছো, তোমার ঘরটাকে সাজাইছো, কিন্তু বাবার কবরে ময়লা ভরিয়া রইছে, মানে কুত্তা শুইয়া থাকে, ঘাস পড়া একটু পরিষ্কার করার সুযোগ পায় না। এই জন্য বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড। এটাই হলো সবচাইতে বড় মিথ্যা, মিথ্যা, মিথ্যা। সত্যটা কি? সুশিক্ষা, দ্বীনি শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক? এই শিক্ষিত জাতিরা, আজকে পোস্টারে উল্লেখ আছে, শিক্ষিত জাতিরাই গুলের বোমা বানায়া আমার নিরহ নিরহ গাজার মুসলমানদের বুক ঝাঁঝরা করছে। কথা বলেন, শিক্ষিত জাতিরা টেবিলের তল দিয়া লাখ টাকা মারে কলমের কোথায়। কথা বলেন না কেন?
এই জন্য এমন শিক্ষা দরকার না যে শিক্ষা সমাজ দেশ রাষ্ট্রের ক্ষতি হবে, এমন শিক্ষা আমার ওই রিক্সা চালকে ভালা যদি আমার ভিতরে আদব ভদ্রতা থাকে, মা বাবার প্রতি সম্মান থাকে। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য সর্বক্ষেত্রে শুধু একটা বললাম, ওই যে যারা 3.5 হাত ও দরবারের হুজুর একটা গজল লেখছিল, আমি জান্নাতুল বাকিতে গিয়ে মতলব ফরাদি গান্ধী দরবার পিসা হুজুর মঞ্জুর আহমেদ রাফাই রহমতুল্লাহ আলাইহি। এবার মদিনাতে জান্নাতুল বাকিতে গিয়ে একটা লোক ওনাদের এলাকা, ওনাকে বললাম ওনার কবরটা কোথায়? হাই রে, মক্কা মদিনা যারা গেছেন তারা বুঝে সুন্দর কি জিনিস, মহব্বত কাকে বলে। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে আমরা সুন্নি বলি, অনেকে গোলাপি বলে, যাই বলে, কিন্তু শিক্ষার একটা গুণ আমি ওদিক দেখেছি। লাস্টের দিন 17 রমজান অলিউল্লাহ আশেক হুজুর কে নিয়ে কষ্ট হচ্ছে আপনাদের? আমি ওয়াজ করতে আসি নাই, আমি একটু মনের কথা বলবো, এটা আমার এলাকা, ওয়াজ করতে হয়। মক্কাতে 8 দিন নামাজ পড়লাম, একদিন লোকমা ফরতে দেখি নাই। কারণ মক্কা মদিনার ইমামদের সবচাইতে এলেম বেশি, প্রশিক্ষণ বেশি, দক্ষতা বেশি। কথা বলো ঠিক না বেঠে? একদিন মক্কাতে ইমাম দেখি নাই। ইতিহাস কিংবা আমি জানলাম মক্কার চাইতে মদিনার ইমামরা আরো গ্রেজুয়েট, কিন্তু 8 দিন মদিনাতে তারাবি নামাজ পড়লাম, 8 দিনে প্রত্যেক দিন দুইবার তিনবার লোকমা পড়ছে। তারাবি তো লোকমা পড়লে কি আমরা কি ভালো কই না খারাপ? কথা বলে না কেন? লোকমা পড়ছে। লাস্টের দিন আমি অলিউল্লাহ আশিক হুজুর একসাথে ছিলাম, আমি প্রশ্ন করলাম, হুজুর এরা এতবার ভুল করার পরে, এতবার এত এরা মক্কা মদিনা ইমাম, এগো যদি ভুল হয় তাহলে আঙ্গু কিন্তু কথা বলেন আমাদের কি হবে? এত ভুল হয় কেন এদের? অলিউল্লাহ আশিক হুজুর আমার সাথে একটা কথা বলছেন, কার সামনে দাঁড়ায় নামাজটা পড়া? শুধু ছোট্ট একটা কথা বলছে আমাকে, নগদ স্তব্ধ হয়ে দাঁড়ায় ছিলাম। তখন সহিহ বুখারী হাদিসটা মনে পড়লো, আল আনবিয়া ওয়াহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লি ওয়া ইউরযাকু, সকল নবীরা জিন্দা, আরে নবীদের নবী যিনি, দু জাহানের বাদশা নবী যিনি, হায়াত নবী যিনি, নূরুন আলা নূর নবী যিনি, আরে মাত্র 10 হাত দূরে শহরে এদের নূর নবীর সামনে এরা যে দাঁড়াইছে এটাই তো অনেক বেশি। কথা বলে ঠিক না বেঠে? এই জন্য ভাই তখন বুঝতে পারলাম না ছোট্ট একটা কথায় মনে রেখো, বারবার বারবার কোটিপতি হতে পারো, কিন্তু নবী না ডাকলে মদিনা যেতে পারবা না।